কোথায় যাচ্ছ?
বাজারে।
কি কিনবে?
সবজি আর ফল।
আমি কি সঙ্গে যেতে পারি?
হ্যাঁ, তবে চুপচাপ থাকতে হবে।
আমি চুপচাপ থাকতে পারি না।
তাহলে যাও না, আমি একাই যাব।
আচ্ছা, মজা করছিলাম।
তুমি সবসময় মজা করো।
তোমার সঙ্গে না থাকলে মজা হয় না।
বেশি কথা বলো না, দেরি হয়ে যাবে।
আচ্ছা, এবার সত্যিই চুপ।
হ্যাঁ।
রোদটা বেশ কড়া।
হ্যাঁ, গরমও বেড়েছে।
একটু ছায়ায় দাঁড়াই?
না, দেরি হয়ে যাবে।
তুমি সব সময় তাড়া দাও।
আর তুমি সবসময় অলস।
আমি না থাকলে তুমি একা হাঁটতে পারতে?
পারতাম, তবে একঘেয়ে লাগত।
তাই তো বলি, আমি দরকারি মানুষ।
আহা, এখন চুপচাপ চলো।
চলো তবে। বাজারে ভিড়টা আজ অনেক।
হ্যাঁ, সবাই উৎসবের আগে কেনাকাটা করছে।
মাছের দাম কিন্তু বেশ চড়া।
তবুও কিনতেই হবে, আজ বিশেষ দিন।
আচ্ছা, সবজি কে কিনবে, তুমি না আমি?
আমি সবজি নেব, তুমি চাল আর ডাল নাও।
ঠিক আছে, ভাগ হয়ে যাক কাজ।
তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
আজকের কেনাকাটা শেষ হলো।
হ্যাঁ, একসাথে কাজ করলে সব সহজ লাগে।
তুমি না থাকলে আমার অনেক ঝামেলা হতো।
আমিও তোমার উপর ভরসা করি।
চলো এবার তাড়াতাড়ি বাড়ি যাই।
হ্যাঁ, মা অপেক্ষা করছে।
আজ সন্ধ্যায় সবাই মিলে রান্না করব।
ঠিক আছে, কিন্তু এবার তোমাকেও হাত লাগাতে হবে।
অবশ্যই, আজ রান্না আর হাসি দুটোই ভাগাভাগি হবে।
এসে এটাই তো আসল সুখ।